আল্লাহ কিন্তু এই যে বোতলে কিন্তু পানি ভরে আমি আনছি, আমি তো ব্যাগটা খাইয়ালাই, বলেন পানি থাকবো কোনা কইন? তেমনই ভাবে একটা হায়াতের একটা সীমানা আছে, এই সীমানা যার যখন পার হইয়া যায় দাড়ি ফাঁকতে হয় না, অটোমেটিকলি তার মৃত্যুবরণ হইয়া যায়। কারণ সময় যার যেখানে শেষ, আজরাইল আলাইহিস সালাম সেখানেই আসে। কোন অবস্থায় মরবেন, কি হালে মরবেন, কোন হসপিটালে, কোন কাছের ভিতরে, সবকিছু ওই পাতার মধ্যে লেখা আছে। আজরাইলে দেখে আপনাকে ওই জায়গার মধ্যে ওই হালে মৃত্যুবরণ দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বুড়া আর স্যাংরা নাই, যুবক আর যুবতী নাই, কেউ নাই, বালক নাই, ছোট শিশু নাই, সকলকে একদিন মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। বাবারে, আমার মতো কত মানুষ ওই কবর দেশে শুয়ে আছে, আপনার মতো কত মানুষ এই কবর দেশে শুয়ে আছে। এমন একজন মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, এমন একজন মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার কোনো আত্মীয় স্বজন কবরের মধ্যে নাই। পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কান্দে দয়াল নবীর বিরহে। দয়াল নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। বলেন দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম
হাজির হইয়াছি।
নবী আমার মত অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি নবী ক্ষমা না পাইবার আশায় আছে, যদি আপনার নিজ গুণে ক্ষমা করো এই অদম রে, ক্ষমা পাবো মাওলাজির কাছে। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম
হাজির হইয়া
আসি। দয়াল নবী আপনার দরবারে আমরা
গোলাম হাজির
হইয়াছি। এসকে রাসূল এসকে খুদা কোরআনে বলে, এসকে রাসূল এসকে খুদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। ইয়া আল্লাহ।
নবী নবী বইলা খলিলের ঘুম আসে না নয়নে, আমাকে বলিবা গো নবীজিকে মোহনিয়া। আল্লাহ আল্লাহ রং মহলে তাকবা গো বন্ধু ভালো কে সইয়া আয়া কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله كل شيء قدير. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة 60 سنة، أو كما قال عليه الصلاة والسلام. الصلاة معراج المؤمنين. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
سيدنا
مولانا محمد وعلى
آل سيدنا
মাওলানা
মুহাম্মদ।
পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে উস্তুনে হান্নানা কান্দে দয়াল নবীর বিরহে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মারহাবা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি জবান খুলে মুহাম্মদ
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
মোহাব্বত অন্তর থেকে নবীজিকে খুশি করার নিয়তে উচ্চ আওয়াজ আবার দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
قال قال رسول الله صلى الله عليه وسلم جددوا إيمانكم بقول لا إله
ইল্লাল্লাহ
لا إله إلا الله لا إله إلا الله لا إله
ইল্লাল্লাহ
বলি লা ইলাহা লা সবাই লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এই তোরা আপন পীরের কদম ধর, কালব বরে জিকির কর, কালব হবে উজালা পড়েন লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ওরে জিকির করে না শেখগণ ভাইজান জিকিরে মজাইয়া মন, ওরে জিকিরে হয় দিল রৌশন, বলেন জিকিরে হয় দিল রৌশন, বাবা ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা
ইল্লাল্লাহ
সবাই লা ইলাহা লা ইলাহা লা জোরে লা ইলাহা লা পড়েন লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
লা মাইক
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা এই বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আপনি এটা কি লাগাইছেন?
সাউন্ড কম রাখলো বালা এটা থেকে।
কমাই আরো।
সকলে বলি আলহামদুলিল্লাহ। কেন কেন করার থেকে একটু কম তা বালা, কোনটা কোন? আচ্ছা থাক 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 এবার থাক। সকলে বলি আলহামদুলিল্লাহ। মাইকের যদি আওয়াজ না থাকে, আপনার যদি আওয়াজ না থাকে, তার ওয়াজ কিন্তু এন চলতো। কথা কোন ঠিক কিনা? প্রথম যেটা দিচ্ছেন এটা থাক, আল্লাহর এনে যে এই এরকম মাইকে নিয়ে পাইলাম, যাক আলহামদুলিল্লাহ, এর আল্লাহর ভয় বাবু, কথা কোন ঠিক কিনা? মানে এক দেশের মধ্যে আর কি আপনার বন্যাতে পানি মানে দেশ তলায় পড়তেছে আর কি, তখন এলাকার মানুষ যারা একবার অন কমাইছেন গো, তো জুই দিতেছে না।
এটা আমরা ছেড়ে দিন যে
এই যে এলা হইছে মাইকের ম্যান, এলাতে দিন, এলা হইছে মাইকের ম্যান, এলাতে দিন। মাইক যে জাত আছে না। Hello hello check, hello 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 check, okay okay ঠিক আছে। আর ধরুন না যে
আমি নিয়ে
যাক, আচ্ছা আমার কথা শুনেন, আল্লাহর ভাবে এক এলাকার মধ্যে আপনার বন্যা হয়েছে আর কি, মানে নদীর বান আপনার ছুটতে দিতেছে গা, তখন মানুষে সকল মানুষে মিললে এটা পারতেছে না, কারণ সকল মানুষ মিললে যে কাজটা না পারে একজন আল্লাহওয়ালা কিন্তু সহজে কাজটা পারে। তখন এই সকলে মিললে গেছে ওই আল্লাহওয়ালার কাছে, গিয়া বলতেছে হুজুর আমাদের তো এই বানটা ছুটতে যেতেছে গা, বন্যার পানি তো আমাদের সবকিছু তলায় যাবো গা, হুজুর মেহেরবানি করে আপনি কিছু একটা করুন। ও বান কি ছুটতে যেতেছে গা? কহ কোদালটা দেও। কোদাল লইছি, লয়ে গে সমানে বান কাটা লইছি। কো হুজুর এটা কি করতেছেন? কারে বুঝো না আল্লাহর ভাই বাবু। বলেন সুবহান। আল্লাহ যে বাসা আমারে বা যাইতে লাগবো, আল্লাহ যদি সাফ আনিয়ে তো আমি সামনে আটকালে কোনো কাজ হবে? তারাই আল্লাহ ওলি ছিল, তারা আল্লাহ যে রে বাপ দিয়ে না খায় থাকতো এটা আল্লাহর ইচ্ছা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। বাজান আমি আপনাদের এলাকারই সন্তান, এই এলাকাতে যত মাহফিল হয় আমি তো মোটামুটি আপনারা দাওয়াত করুন আমি আই, আপনাদের কি খারাপ লাগে? কেউ খারাপ লাগলে আমারে কইবেন। মূল কথা হয়েছে আপনিও আমারে চিনুন, আমিও আপনারা চিনি, যারা চিনেন না আজকে চিনে নেবো, কথা কোন ঠিক কিনা? আমার অভ্যাস তো আপনারা জানুনি, আমার সাথে একটু কথা কইবেন ইনশাল্লাহ আমি ওয়াজ করার চেষ্টা করবো। মাইকালা যেমন হোক, আপনারা যদি আওয়াজ থাকে আপনাদের আওয়াজে আমার ভিতরে এসকোটার বাইরে যাবো গা, এ কারণে যদি আওয়াজ থাকে ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ, বোঝা গেছে যে মোটামুটি আসুন। যাক, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলা দরবারে, যিনি আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে পৃথক করে আজকের মাহফিলে আসার মতন, বসার মতন, বক্তাদের আলোচনা শোনানোর মতন তৌফিক দিয়েছেন, এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজকের মাহফিলটা হইতেছে নবীজি ঘোষণা, এটা একটা বেহেশতের বাগান। নবীজি বলেছেন যদি তোমরা বেহেশতের বাগানে যেতে চাও তাহলে কোনো মাজলিসের মধ্যে বসে যাও, তোমরা ঘোরাঘুরি করো, করে দেখো কোন জায়গার মধ্যে মাজলিস হয়, বেহেশতের বাগান হয়, তোমরা এখানে যাও, এখানে ফলমূল সংগ্রহ করো। সাহাবীরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, বেহেশতের বাগান তো বুঝলাম, ওয়াজ মাহফিল, জিকিরে মাজলিস, যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা করা হয়, তাহলে এগুলো ফল কি খায়া তাবারুক দেগুলা নাকি? নবীজি বলছে না, তাবারুক না, এটার ফল হবে ওইটাই, যখনই বক্তা বা যেই বক্তব্য দিবে সেই ব্যক্তি যখন বলবে সুবহানাল্লাহ বলার জন্য আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কি করবা? সাথে সাথে কইবা, এগুলাই হলো ওই বেহেশতের বাগানের ফল। কারণ একবার যদি সুবহানাল্লাহ বলেন, বেহেশতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করেন, আর একটা বৃক্ষ থেকে একটা গাছ হয়, গাছের থেকে ফল হয়। বলেন না সুবহান।
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। অল্প কথা বলবো, বেশি কথা বলবো না, কিন্তু আমি আশা করব যদি আমলে পরিণত করতে পারেন জীবনে আপনার আর কোনো কিছু লাগবে না রে বাবা। এই জন্য ওয়াজ মাহফিল কিন্তু প্রতিদিনই হয়, আশেপাশে প্রতিদিন মাহফিল হয়, কিন্তু একটা জায়গাতে বছরে একবারই হয়। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, একটু আরামে ঘুমকে হারাম করিয়া একটা মাহফিলের মধ্যে আপনারা এসেছেন। যদি কিছু আমল বাড়িতে নিয়ে না যাইতে পারেন, যদি কোনো যেই কাজটা করলে আপনার জীবনটা পরিবর্তন হইয়া যাবে, ওই কাজটা যদি মাহফিল থেকে আপনি নিয়ে যাইতে না পারেন, তাহলে মাহফিলে আসার কোনো লাভ নাই, কোনো লাভ নেই। এই জন্য বাবা, কোন বক্তা কোন স্টাইলে কি হালে ওয়াজ করতেছে এটা দেখার দরকার নেই, কি বলতেছে এটা আপনারা দেখবেন যে আসলে কি আমরা কি শিক্ষণীয় কোনো কিছু আছে নাকি আমাদের ফুদা ফাহত সময় নষ্ট হইতেছে, এটা তো আপনারা বুঝেন অন্তত। এই জ্ঞানটা তো আল্লাহ আপনাদের দিছি, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ আপনি আমাকে পাঠাইয়া দিছে। একদিন দুনিয়া থাকবে না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। একবার কল্পনা করে দেখেন, এই যে আমি শুরু থেকে বড় হইতে হইতে এখন আমার দাড়িগুলা পাইকা গেছে, মানুষ শরীরের একটা অঙ্গ মইরা গেছে। একটা দাড়ি পাকে মানে আপনার শরীরের একটা অঙ্গ মরে। এইভাবে মরতে মরতে আপনার এই অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত চিহ্ন যখন আপনার মারা যাবে, সমস্ত আলামত যেদিন আপনার শেষ হয়ে যাবে, ওই দিনে আজরাইলের চিঠি আইসা যাবে। ঠিক না বেঠি? হুজুর, তাহলে যারা যে এই যুবক বয়সে মরে যা, এরা তো দাড়ি টাড়ি ফাঁকে না, তো এরা কেন মরে? কথা কোন ঠিক কিনা? আল্লাহ কিন্তু এই যে বোতলে কিন্তু পানি বইরে আমি আনছি, আমি তো ব্যাগটা খায়ালাই, বলেন পানি থাকবো কোন কোন? তেমনি ভাবে একটা হায়াতের একটা সীমানা আছে, এই সীমানা যার যখন পার হইয়া যায় দাড়ি ফাঁকতে হয় না, অটোমেটিকলি তার মৃত্যুবরণ হইয়া যায়। কারণ সময় যার যেখানে শেষ, আজরাইল আলাইহিস সালাম সেখানেই আসে। কোন অবস্থায় মরবেন, কি হালে মরবেন, কোন হসপিটালে, কোন কাছের ভিতরে, সবকিছু ওই পাতার মধ্যে লেখা আছে। আজরাইলে দেখে আপনাকে ওই জায়গার মধ্যে ওই হালে মৃত্যুবরণ দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বুড়া আর স্যাংরা নাই, যুবক আর যুবতী নাই, কেউ নাই, বালক নাই, ছোট শিশু নাই, সকলকে একদিন মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। বাবারে, আমার মতো কত মানুষ ওই কবর দেশে শুয়ে আছে, আপনার মতো কত মানুষ এই কবর দেশে শুয়ে আছে। এমন একজন মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, এমন একজন মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার কোনো আত্মীয় স্বজন কবরের মধ্যে নাই।
ঠিক।
কোনটা কই আছে কেউ যে একজনে আমার জীবনে কেউ কবর দেশে গেছে না আমাদের পরিবারের মধ্যে, এমন কেউ আছে না? প্রত্যেকের আওলাদ কেউ না কেউ কবরে আছে। এরপরে আমরা শিক্ষা গ্রহণ করি না, আরে হেরা তো গেছে গাতে আমি থাকবাম কেন? কথা কোন ঠিক কিনা? এই জন্য মাহফিলে আসছেন বাবা, একটু আল্লাহ পাককে চিনেন। আল্লাহ কি, আল্লাহ কই থাকে, আল্লাহ সুরত কি, আল্লাহ যদি কই নয়ের আকার, এটা বললেও ভুল হবে, আকার করলেও ভুল হবে। আল্লাহর এটা ক্ষমতা, বলেন না সুবহানাল্লাহ। আমি শুরুতে আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর অধিপতি কে? একমাত্র আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করে কি রূপ ধারণ করতে পারতো না? অবশ্যই, যদি রূপ না থাকে আল্লাহ, আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করছে, আল্লাহর কইছে হাত আছে কুদরতি হাত, চোখ আছে কুদরতি চোখ, আল্লাহ পাকের চেহারা নূর দ্বারা নবীজিরে বানাইছে, কন্যা সুবহানাল্লাহ। তাই চেহারা যদি না থাকে নূরাইব করতে, ঠিক আছে, ঠিক না বেটি? এই জন্য বলা যাবে না আল্লাহর এরকম রূপ ওই রকম রূপ, বলতে হবে আল্লাহর কুদরতি চেহারা, আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি পা, আমাদের কুদরতি না, স্বয়ং আল্লাহর কুদরতি, বলেন না সুবহানাল্লাহ। তো সে আল্লাহকে পাওয়ার আশা কি কারো আছে এখানে? আছে? আল্লাহ কয়ে দিছে, বান্দারা যদি তোমরা আমাকে পাইতে চাও, সুন্দর ঠিক আল্লাহ কোরআন শরীফে কোথায়, যদি তোমরা আমাকে পাইতে চাও তাহলে কি করো? এক নাম্বার উপায় হচ্ছে তওবা করো। কি করো? তওবা করো। জীবনে যত পাপ করছো পাপ থেকে তওবা করো, আজীবনের জন্য পাপ থেকে তুমি পৃথক হও, আর এই পাপের দিকে ধাবিত হইও না। হওয়ার পরে তুমি নেক আমল করা শুরু করে দাও, বলেন সুবহানাল্লাহ। তাইলে তুমি আমার আল্লাহ, আমি আল্লাহকে পাইয়া যাইবা, আল্লাহরে পাইলে তো বেহেশতে মেতে হবে, সুবহানাল্লাহ। তো সে আল্লাহকে পাওয়া দরকার আছে না নাই? এই মুহূর্তে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলে কি কম বেশি গুনাহ আছে না?
আছে।
তো সেই গুনাহগুলা মাফ করানোর একমাত্র ওষুধ হলো আল্লাহ পাকে জিকির করা, বলেন না সুবহানাল্লাহ। তা আসুন আমরা অল্পক্ষণ সে আল্লাহকে একটু ডাইকা আমাদের আলোচনার ভিতরে ঢুকে যাব। আসুন একটু গুনাহগুলা মাফ করায়া কলবটাকে একটু হালকা করি, বলেন আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
এশকে রাসূল এশকে খুদা কোরআনে বলে, এশকে রাসূল এশকে খুদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
এই ওয়াজ করুনি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াজ করুনি জোবা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। আল্লাহ মাশাআল্লাহ, এই মারহাবা, এই কলবে জরফ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। আল্লাহ আল্লাহ, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। নবী নবী বইলা খলিলের ঘুমাসে না নয়নে, আমাকে বলিবা গো নবীজি কেমন। আল্লাহ আল্লাহ। রং মহলে তাকবা গো বন্ধু পালকে সইয়া আয়া কোন সন্ধানে আজরা ইলো ঢুকিবে আসিয়া। মাশাআল্লাহ। দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করবে কেমন যে, দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করবে কেমন যে, আমাকে বলিবা গো নবীজি কেমন। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আহারে দয়ালো নবী হইয় নানি দয়া, কাঙ্গাল বেশে ডাকতে আসি নাই কি দয়া মায়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। হইল না মোর চরণ সেবায় আমার দয়াল নবীর চরণে যে, হইল না মোর চরণ সেবায় আমার দয়াল নবীর চরণে যে, আমাকে বলিবা গো নবীজি কেমন। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জুড়ে জুড়ে বলি আলহামদুলিল্লাহ।